হ্যাঁ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তাই আজকে সকাল সকাল একটা মানে আমি একটা চমকপ্রদ একটা কাহিনী করছে আমার সাথে। সেই কাহিনীটা হচ্ছে, সবাই তো জানো আমরা নৌকা ভ্রমণে যাব 20শে সেপ্টেম্বর 2024। তো সবাইকে বলছে বুধবারের মধ্যে টাকা জমা দিতে। আর যেহেতু 20 তারিখে যাব, তার এক সপ্তাহ আগে আমাদের সবারই টাকা পয়সা জমা দিতে হবে, কারণ এই টাকা পয়সার প্রেক্ষিতে আমরা ডিসিশন নিতে পারবো নৌকা ভ্রমণে আমাদের আয়োজন কী কী থাকবে না থাকবে, এভরিথিং। চমকপ্রদ বিষয়টা হচ্ছে কি, মানে আজকে হচ্ছে সোমবার, অনেকে ভাবছিল আশিক যাইতেও পারে নাও যাইতে পারে, ঠিক আছে, কিন্তু আশিক কি করছে, মানে সবার প্রথমে ও সবার প্রথমে আজকে টাকা জমা দিছে। আমি খুব খুশি হয়েছি এবং মানে ওর ই দেখে যে ও মানে যাওয়ার এতটা ওর ইচ্ছা যে সবার প্রথমে ও টাকা জমা দিয়ে দিছে। আশা করি আশিক একটু হাইটাই দাও, খুশি হও, টাকা জমা দিছে কথাটা বলো।
কি বলবো, টাকা জমা দিলাম আগে, এখন যারা যারা তারা টাকা জমা দেয় না, তারা তাড়াতাড়ি টাকা জমা দিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আমরা যারা যারা এখনও টাকা জমা দিইনি, যেহেতু আমাদের 20 তারিখ আমরা যাব ট্যুরে, তাই সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি আমরা যত তাড়াতাড়ি দেওয়া যায়, বিশেষ করে হচ্ছে বুধবার যেহেতু আমাদের ডেট দেওয়া, আশা করি সবাই বুধবারের মধ্যেই টাকাটা জমা দিয়ে দেবো, কারণ 7 দিন আগে থেকে আমাদের ট্রলার সাথে খাবার দাবার সব কিছুর আয়োজন আগে থেকে রাখতে হবে, অথবা হুট করে কোনো কিছু হবে না।
তাড়াতাড়ি।
সেখানে সবার দৃষ্টি আকর্ষণ করে আমি আবারও বলছি যে সবাই আমরা বুধবারের মধ্যে আশা করি টাকা জমা দিয়ে দেবো। আর আশিক যা কাজটা করছে আসলে এটা অনেক সুন্দর একটা কাজ করছে, অনেক সুন্দর কাজ করছে। আশা করি সবাই বুধবারের মধ্যে টাকা জমা দিয়ে দেবো। বাই।